তোমরা বহুদিন সেপারেশনে আছো বন্ধু, তোমরা দুজন দুজনের মধ্যে হয়তো বিচ্ছেদ ঘটে গেছে, আজকে বহু দিন, বহু মাস, বহু বছর হতে পারে। তো তোমাদের সময় সীমা হয়তো প্রায় শেষের মুখে, আর বেশি দিন তোমাদের সেপারেশন হয়তো থাকবে না। যদি এমনটা হয়, কিছু ব্রহ্মাণ্ডের দ্বারা স্পষ্ট সংকেত তুমি পাবে, যদি পাও তার মধ্যে যে কোনো একটি, তাহলে বন্ধু তুমি খুশি হয়ে যাও যে তোমাদের যে এতদিনের নো কন্ট্যাক্ট, এতদিনের বিচ্ছেদ, তার সময়সীমা এবার শেষ হতে চলেছে। তো আজকে সেই ব্যাপারেই কিছু সংকেত তোমাদের সাথে শেয়ার করব। তো নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই আমার এই জাদুই দুনিয়াতে, যেখানে তুমি শুধুমাত্র হ্যাপিনেস, শুধুমাত্র খুশি, পজিটিভ, পজিটিভ আর পজিটিভ। তোমরা আমার প্রিয় ভিউয়ার্স, তোমরা আমার প্রিয় সাবস্ক্রাইবার, তোমরা পৃথিবীর যে কোনো প্রান্তেই থাকো না কেন, তোমরা সুস্থ আছো, তোমরা হ্যাপি আছো এবং সবথেকে বড় কথা তোমরা পজিটিভ আছো। আর যারা আজকে আমার চ্যানেলে নতুন কিংবা যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাওনি, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে এবং আমাদের এই সুন্দর পরিবারের সাথে যুক্ত হয়ে যাবে। আর যদি ভিডিওটি তোমাদের এতটুকু ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই একটা থামস আপ চাই চাই, প্রচুর প্রচুর কমেন্ট করো, প্রচুর প্রচুর শেয়ার করো। তো চলো বন্ধু ভিডিওতে যাই। দেখো, আমাদের যখন কোনো সম্পর্কে আমরা নো কন্ট্যাক্টে চলে যাই, আমরা বিচ্ছেদে চলে যাই, সেপারেশনে চলে যাই, তখন তার কিছু একটা সময় সীমা থাকে। যদি সেই মানুষটি তোমার কার্মিক হয় কিংবা সেই মানুষটি তোমার সোলমেট হয়, সে যাই হোক না কেন, তার একটা টাইম পিরিয়ড থাকে। ওই টাইম পিরিয়ডটা পর্যন্ত এই ইউনিভার্স তোমাদেরকে সেপারেশনে রাখে এবং তারপরে গিয়ে আবার তোমাদের Reunion হয়। তো সেক্ষেত্রে যদি তোমাদের টাইম, যদি তোমাদের সময়, বিচ্ছেদের সময় অনেকটা হয়ে গিয়ে থাকে, যদি শেষ হতে আসছে, হয়তো আর কিছুদিনের মধ্যেই তোমাদের যে মানে সেপারেশন সেটা হয়তো শেষ হয়ে যাবে, এমনটা হলে বন্ধু আজ আমি তোমাদের কিছু সংকেত বলবো, সেই সংকেতগুলো তুমি পাবে এবং এই সংকেতগুলোর মধ্যে যদি একটি সংকেতও তোমার সাথে মেলে, তাহলে তুমি ধরে নাও যে তোমার সেই প্রিয় মানুষের সাথে তোমার যে বিচ্ছেদ সেটা আর বেশি দিন নেই। হতে পারে ফাইভ ডি ওয়ার্ল্ডে হয়তো তোমরা কানেক্টেড, কিন্তু থ্রি ডিতে এখনো কানেক্ট হতে পারোনি। তো খুব তাড়াতাড়ি থ্রি ডি ওয়ার্ল্ডেও তোমরা কানেক্ট হয়ে যাবে, ফিজিক্যালি তোমরা দুজন দুজনের সাথে কানেক্ট হয়ে যাবে। তো সংকেতগুলো কি? প্রথম সংকেত বন্ধু, তোমার মধ্যে এমন একটা প্রশান্তি কাজ করবে, এমন একটা শান্তি, একটা পিস, একটা হ্যাপিনেস, মানে তুমি ভাববে তোমার ভিতরে একটা খুশি, সবসময় একটা হ্যাপিনেস, একটা প্রশান্তি, একটা মানে কি বলবো টেনশন ছাড়া যে লাইফ। তুমি কাজ করছো, তুমি ঘুরতে গেছো, কি তুমি বসে আছো, কি তুমি কারোর সাথে কথা বলছো, যাই করো না কেন, তোমার মধ্যে সবসময় একটা আনন্দের, একটা হ্যাপিনেসের ভাব, একটা প্রশান্তি, একটা শান্তি তোমার মধ্যে বিরাজ করবে। তুমি কখনোই নেগেটিভ হবে না। তোমার মধ্যে সেই পজিটিভিটিটা এমনভাবে ইউনিভার্স ভরে দেবে, এমনভাবে তোমার মধ্যে একটা সুন্দর হ্যাপিনেসের ছোঁয়া তুমি বুঝতে পারবে যে তুমি খুশি আছো। তুমি জানো না কেন, হয়তো সেই মানুষটার সাথে তোমার কথা নেই, হয়তো সেই মানুষটার সাথে তোমার দেখা নেই, কিন্তু তারপরেও তুমি ভিতর থেকে একটা খুশি, ভিতর থেকে একটা শান্তি এবং হ্যাপিনেস তুমি ফিল করতে পারবে। বন্ধু, যদি এই এমনটা তোমার সাথে হয়, তাহলে তুমি ধরে নাও তোমার সেই সামনের মানুষ যার সাথে তোমার হয়তো বহুদিন ধরে সেপারেশন রয়েছে, বিচ্ছেদ রয়েছে, সেই মানুষটির সাথে অলরেডি তোমরা ফাইভ ডি ওয়ার্ল্ডে কানেক্টেড, মানে সোল টু সোল কানেক্ট হয়ে গেছো, ভাইব্রেশন ওয়াইজ কানেক্ট হয়ে গেছো, বাট থ্রি ডিতে কানেক্ট করার জন্য তোমাকে জাস্ট কিছু দিনের ওয়েট। তার কারণ তোমাদের সময়সীমা, তোমাদের যে সেপারেশনের টাইম, সেটা প্রায় শেষের মুখে। এর পরের সংকেত কি বন্ধু? এর পরের সংকেত হচ্ছে তুমি যাই কাজ করো না কেন, তুমি জীবনে এগিয়ে চলেছো, তুমি জীবনে নিত্য নতুন কাজ করছো, তুমি তোমার জব, তুমি তোমার কেরিয়ারের মধ্যে দিয়ে যাচ্ছ, তুমি কিন্তু অলওয়েজ পজিটিভ। তোমার মধ্যে এমন একটা কনফিডেন্স গ্রো করবে, তুমি দেখতে পাবে যে তোমার মধ্যে একটা কনফিডেন্স অটোমেটিকভাবে গ্রো করছে, তুমি জানো না কেন, বাট কোনো কিছু করার আগে হয়তো তুমি জাস্ট একটা কথার কথা বলছি, তুমি হয়তো ইউটিউবে ভিডিও বানাও, তো তুমি যখনই কোনো বানাচ্ছ তার মধ্যে যে তোমার কনফিডেন্স আসছে যে না আমি পারবো, আমার দ্বারা হবে, কিংবা তুমি কোনো বিজনেস করছো, কিংবা তুমি কোনো কিছু হয়তো জিম করছো, কিংবা কোনো কিছু শিখছো, কোনো কিছু বানাচ্ছ, সেগুলো করার সময় তোমার দেখবে আগে সেই কনফিডেন্সটা ছিল না, সেই কনফিডেন্স আগে আসতো না, কিন্তু এখন তুমি যে কাজটাই করতে যাচ্ছ সেই কাজটার মধ্যেই তোমার এমন একটা কনফিডেন্স বিল্ড আপ হবে, গ্রো করবে, যা তুমি বুঝতেই পারবে না। তার কারণ তুমি পুরো পজিটিভ হয়ে গেছো, তুমি এমনভাবে ভিতর থেকে পজিটিভ হয়ে তোমার মধ্যে কনফিডেন্স বেড়েছে যে তুমি যে কোনো কাজ করতে যাচ্ছ তোমার মধ্যে কোনো ভয় নেই, তোমার মধ্যে কনফিডেন্সই আলাদা। যদি এমনটা হয় বন্ধু, তোমরা ভাববে, মানে তোমরা বুঝতে পারবে না যে এই যে সংকেত, এটা আর কিছু না, এটা ইউনিভার্সের দেওয়া। তোমার ভিতরে তুমি নিজেকে এমনভাবে হিল করে রেখেছো। একটা কথা বন্ধু মনে রাখবে, তুমি, আমি প্রতি ভিডিওতেই মোটামুটি বলি যে নিজেকে যখন তুমি হিল করতে পারবে, নিজেকে যখন তুমি ফুল পজিটিভে রাখতে পারবে, তখন কিন্তু তোমার কাছে ম্যানিফেস্টেশন কোনো ব্যাপার না। তুমি যা মনে করবে, তুমি যা চাইবে, সেটাই তোমার কাছে অ্যাট্রাক্ট হবে। সেটা হতে পারে তোমার প্রিয় মানুষ, সেটা হতে পারে তোমার জব, সেটা হতে পারে অন্য কিছু, কিন্তু তার জন্য নিজের যে জমি, নিজের ভিতরের যে তোমার অন্তরাত্মা, যে তোমার সাবকনসিয়াস মাইন্ড, সে যে তোমার সোল, সেটাকে এমনভাবে হিল করতে হয়। এবং যখন তুমি সেই হিলটা করতে পারবে, তখন কিন্তু এই যে আমি সংকেতগুলো বলছি, এই যে হ্যাপিনেস থাকা, একটা খুশি ভাব থাকা, কিংবা এই যে তোমার কনফিডেন্স গ্রো করা, এটা কিন্তু অটোমেটিক আসবে। তো যদি তোমার এই কনফিডেন্স হয়, তার মানে তুমি ধরে নাও যে তুমি পুরোপুরি হিল হয়ে গেছো। এই ইউনিভার্স, এই ব্রহ্মাণ্ড তোমাকে এমনভাবে হিল করে দিয়েছে যে তুমি পুরো রেডি সেই মানুষটার কাছ থেকে কমিউনিকেশন পাওয়ার জন্য। এবং তোমাদের যে বিচ্ছেদের সময়সীমা, সেটা প্রায় শেষ হতে চলেছে। খুব তাড়াতাড়ি তোমাদের মধ্যে আবার Reunion হতে চলেছে। এর পরের সংকেত কি বন্ধু? এর পরের সংকেত হচ্ছে তুমি নেচারের অনেক কাছাকাছি চলে আসবে। তুমি দেখবে তোমার কেন জানি না তোমার ভালো লাগবে। তুমি হয়তো কোনো সময় নেচারে যাচ্ছ, হয়তো বিকেলে কি সকালে ঘুরতে যাচ্ছ, তোমার পশু পাখি গাছপালা বিভিন্ন রকম এই সিনারিও দেখে, এই তুমি প্রকৃতি নেচার দেখে তোমার মধ্যে একটা ভালো লাগা তৈরি হবে। তো হয়তো তুমি পশু দেখছো, পাখি দেখছো, বিভিন্ন রকমভাবে অ্যানিমেলস দেখছো, দেখে তার প্রতি তোমার একটা দয়া মায়া, তার প্রতি তোমার একটা ভালোবাসা, এই যে নেচারের প্রতি ভালোবাসা, তুমি নেচারের অনেক কাছাকাছি চলে আসবে। যদি এমনটা হয় বন্ধু, যদি এমনটা হতে থাকে, তাহলে তুমি ভেবে নাও তোমার যে মনের ইচ্ছা, তোমার যে ম্যানিফেস্টেশন, তুমি যা চাও খুব তাড়াতাড়ি তোমার লাইফে বন্ধু আসতে চলেছে। তোমাদের সেপারেশনের প্রায় শেষ সময়, এবার তোমাদের মিলন আবার আগের মতো হবে। এর পরের সংকেত কি বন্ধু? বারবার তার নাম, তার ছবি, তার পিকচার তুমি দেখতে পাবে। এটা রিপিটেডলি হবে, একবার দুবার নয়। তুমি নিজের অজান্তেই হয়তো কেউ কোনো কথা বলছে, তার কাছে তুমি তোমার প্রিয় মানুষের নাম দেখতে পাচ্ছ। তুমি কোনো বুকস পড়ছো, পেপার পড়ছো, সেখানে নাম দেখতে পাচ্ছ। তুমি মোবাইল কল করছো, সেখানে নাম দেখতে পাচ্ছ। বিভিন্নভাবে তোমার মধ্যে সেই তার নাম, তার ছবি বন্ধু দেখতে পাবে। যদি এমনটা হয় তাহলে ধরে নাও তোমার সেই সামনের মানুষটার সাথে তোমার যে বিচ্ছেদের সময়সীমা প্রায় শেষ হতে চলেছে, খুব তাড়াতাড়ি তোমরা আবার দুজনে ইউনিয়ন হতে চলেছে। লাস্ট যেটা সংকেত ভেরি ইম্পর্টেন্ট, তুমি বারবার রিপিটেডলি ড্রিম দেখবে বন্ধু। সেই মানুষটা তোমার ড্রিমে আসবে, তাতে কোনো নেগেটিভিটি দেখবে না, সবসময় পজিটিভিটি। তুমি তার সাথে হেসে কথা বলছো, তুমি তার সাথে ঘুরতে গেছো, বিভিন্ন রকমভাবে পজিটিভ সাইড তুমি বারবার তাকে ড্রিমে দেখতে পাবে। যদি এমনটা হয়, যদি এই সংকেতগুলো যে বললাম এর মধ্যে একটিও যদি বন্ধু তোমার সাথে মেলে, তাহলে তুমি ধরে নাও তোমার সেই প্রিয় মানুষটির সাথে তোমার যে বিচ্ছেদের সময়সীমা, তোমার যে সেপারেশন রয়েছে তার টাইম শেষ। এবার তোমাদের দুজনের মধ্যে হয়তো ফাইভ ডি ওয়ার্ল্ডে তোমরা মিলিত হয়ে গেছো, থ্রি ডি ওয়ার্ল্ডে তোমরা খুব তাড়াতাড়ি দুজন দুজনের মধ্যে ফিজিক্যালভাবে মিলন হবে এবং তোমরা তোমাদের কাছের মানুষকে ফিরে পাবে। তো আজকে শেয়ার করার মতো ভিডিও এই ছিল, আশা করি তোমরা বুঝতে পেরেছো। আজকের মতো তোমাদের থেকে বিদায় নিচ্ছি, আবার খুব তাড়াতাড়ি দেখা হবে তোমাদের সাথে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থাকবে, খুশি থাকবে, হ্যাপি থাকবে এবং সবথেকে বড় কথা পজিটিভ থাকবে। Thank you, thank you, thank you so much.